এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে কি বার? কি বার ভুলে গেছি আমি। কি বার আজ? কি বার সত্যি ভুলে গেছি।
আজ বুধবার।
আজ বুধবার আর বিশ্বকর্মা পূজো, তো সেই উপলক্ষে আমাকে নিমন্ত্রণ করেছে আমার বর, আমাকে নিমন্ত্রণ করেছে, তাই জন্য এসেছি, পুজোতে এসেছি।
বাইরে দিকে
আমাকে নিমন্ত্রণ করেছে না এমনি চলে এসেছি?
এমনি চলে।
এমনি চলে এসেছি। তো চলো তাহলে আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, আর ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটা আশা করছি খুবই ভালো হবে। আর টাপ্পু এখন টিউশন গেছে, টিউশন থেকে এসে টাপ্পুকে দেখতে পাবে। তার আগে এখন পুজো জোগাড় করব। তো এখন বাজে সকাল ঠিক ওই সাড়ে ছটা খানেক, আর আমরা ভোর ভোর উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই স্টার্ট করছি। চলো চলো তোমাদেরকে আগে দোকানটা দেখিয়ে দিই, দোকানটা কেমনভাবে সাজানো হয়েছে। কাল রাত্রেবেলায় সাজিয়ে রেখেছি দোকানটা, কাল রাত্রেই সাজিয়ে রেখেছি। তো চলো তাহলে দোকানটা দেখাই কেমন সাজিয়েছে। টাপ্পুর বাবা আর টাপ্পু দুজনে মিলে সাজিয়ে দিয়েছে, তোমরা দেখেছো নিশ্চয়ই ব্লগে। তো চলো তাহলে, চলো এইদিকে দোকানের মালিক, দোকানের মালিক এইদিকে একটু দাঁড়াও। ব্যস্ত মালিক, কিছু করার নেই, মুড খারাপ। এইদিকে পুজোর জোগাড় একদম রেডি। দেখি তোমার, চলো তাহলে জোগাড় আরম্ভ করি নাকি?
ঢাল ঢাল
এদিকে আসো, সামনে আসো।
রাখ না এখানে কেউ।
ব্লাউজ মাপে না মাপে ফল কাটছি এখন, এখনো ব্রাহ্মণ আসবে বললো হচ্ছে সাতটায়, আটটা বেজে গেল, এখনো ব্রাহ্মণ আসেনি। আর আমার ফলও কাটা হয়নি এখনো, আস্তে আস্তে ফল কাটছি, সবকিছু জোগাড় হয়ে গেছে। ফল টল কেটে রেডি রাখছি, ব্রাহ্মণ আসলেই পুজোতে বসে যাবে। সবকিছু রেডি। এদিকটা দেখাও, এদিকে ফল, এদিকে চিড়ে, আর ওইদিকে আছে ওই না বোঁদে, বোঁদে বোঁদে আছে।
মিহিদানা সন বোঁদা।
আর সবকিছু রেডি একদম। শুধু ছেলেটা, শুধু টাপ্পুটা থাকলে আরো ভালো হতো।
টাপ্পু কোথায় গেছে?
এদিকে দেখ, টাপ্পু থাকলে আরো বেশি ভালো হতো। টাপ্পু আর পড়তে গেছে, কিছু করার নেই। আজকে টিউশন তার দিদিমণি ছুটি দিল না, আর খুব কেঁদে কেঁদেই গেল, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই, ছুটি তো করা যাবে না। তো চলো তাহলে পুজো হলে পুজোটা দেখাবো।
আর সবাই কমেন্ট করে জানাও যে কার বাড়িতে, কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে। আর সবাই বিশ্বকর্মা পুজো খুব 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 ভালোভাবে আর সাবধানে খুব ভালোভাবে কাটাবে, খুব সাবধানে থাকবে। এখন তো পরিস্থিতি যা, ঠান্ডা লেগে যাচ্ছে, স্নান করে ঠান্ডা, পাখা চলছে, তার উপরে পাখা চলছে, মাথা শুকনো হয়নি, একদম চুলগুলো শুকনো হয়নি, ঠান্ডা লেগে যাবে মনে হচ্ছে, ঠান্ডা লেগে যাবে, হালকা ঠান্ডা লেগেই আছে মনে হচ্ছে, আরো ভালোভাবেই একদম ঠান্ডাটা লাগবে, কিচ্ছু করার নেই।
তারপরে তারপরে পাখাটা চলছে।
তো পুজো তো সামনে চলেই এসেছে, সবার কেনাকাটা কতগুলো কি হয়েছে জানাও। টাপ্পুর বাবা, তাহলে আজকে কি তুমি নিয়ে যাবে নাকি?
হুম, যাবো আজকে রাতে।
আর যাবে, নিয়ে যাবে তো?
হুম।
চলো তাহলে।
ইমামাদ্দাস্তবং পূর্ণं জপরে সততং নরম।
দেখতে দেখতে এই পুজোটা আট বছরে পা দিল। দোকানটা দেখতে দেখতে কিভাবে এতগুলো দিন চলে গেল বুঝতেই পারা গেল না। টাপ্পুর বয়স যতদিন এই দোকানটাও ঠিক ততদিনের। তো চলো তাহলে পুজোটা কিন্তু আরম্ভ হয়ে গেছে, আর এই দিকে এবার আমাদের হোম আরম্ভ হয়ে যাবে। তো চলো তাহলে দেখা যাক।
শঙ্করপুরাবৈ চন্দনং নমঃস্তুতে চন্দনং নমঃস্তু কর্পূরেশ্বরায় নমঃ। দুগ্ধং ঘৃতং নমস্তুভ্যং সর্ববাধা নমস্তুতে। এতদধিপাদয়म् অগ্নির্জ্যোতি বৈ নমঃ। অগ্নিকান্ত যশোবন্तं সর্ববন্ধং জবাঙ্কুরं জটাদেবী জটাদেবী পরিপূর্ণং নমস্তে। পরিপূর্ণ সর্ববাধা নমস্তু ধনধান্যস্তান্তম। বাং বিশ্বকর্মায় স্বাহা ইদং বাং বিশ্বকর্মায়।
মারাত্মক ধোঁয়া দিচ্ছে, বাবারে কি রে ধোঁয়া দিচ্ছিস কেন দাদা?
ওং বাং বিশ্বকর্মায় স্বাহা ইদং বাং বিশ্বকর্মায়।
থাকবে, ধোঁয়া হবে, বেল পাতা দিলে আরো বেশি ধোঁয়া হবে।
হুম, না এত ধোঁয়া,
ওং বাং বিশ্বকর্মায় স্বাহা ইদং বাং বিশ্বকর্মায়।
ওই ধোঁয়াটা টানছে ওই দিক থেকে।
ধোঁয়া গোটা চারিদিক ধোঁয়া হয়ে গেছে।
বিশ্বকর্মায়। ওং বাং বিশ্বকর্মায় স্বাহা ইদং বাং বিশ্বকর্মায়।
কোন আবে এই ধোঁয়াটাই।
ওং বাং।
আর এইদিকে পুষ্পাঞ্জলি দেওয়াও আরম্ভ হয়ে গেছে। একে একে করে কিন্তু পুষ্পাঞ্জলি আমরা দিয়ে দেব। তারপরে কিন্তু পুজো কিন্তু কমপ্লিট। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর এই দিক ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগগুলো খুবই ভালো লাগছে, আর তোমরা এইভাবেই পাশে থাকবে। আর যারা তোমরা এখনও পর্যন্ত নতুন subscribe করোনি এখনও, প্লিজ প্লিজ subscribe করে দেবে। তো তোমাদের কাছে এটাই আশা, আর কিছু বলার নেই। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। তো আবারও দেখা হবে আরও একটা নতুন ব্লগে নতুন দিনে। তো আশা করছি ব্লগগুলো ভালো লাগলে তোমরা একটা লাইক করে দেবে। Tata, bye bye.